আজকে কোথায় গেলাম এবং কি কি করলাম সবকিছু শেয়ার করব আপনাদের সঙ্গে। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো সামনে যেহেতু ঈদ, তাই আমি চলে আসলাম সোজা শপিং করতে। আর ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, এটার ফার্স্ট পার্টটা আপনাদের সঙ্গে শেয়ার করছি আরো আগেই, আর এটা ছিল সেকেন্ড পার্টটা। আমি এখানে এসেছিলাম মূলত কিছু জুতা কেনার জন্য। তো সবার আগে আমি আমার আম্মুর জন্য জুতা দেখছিলাম। আমার আম্মু টুকটাক আমার সঙ্গে এদিক সেদিক যায়, তো আম্মুর রেগুলার ওয়্যারের জন্য দুই জোড়া জুতার প্রয়োজন ছিল, তাই সবার আগে আম্মুরটাই দেখছিলাম, বাট আমার পছন্দ হয় নাই। এরপর আমি চলে আসলাম কিছু সিম্পলের মধ্যে স্লিপার দেখার জন্য। এই জুতা জোড়া একেবারে সিম্পল ছিল, আর এটার মতো আরো একটা ছিল, সেটা হচ্ছে এটা। তো আমার মোটামুটি ভালো লাগছে, এমন না যে আহামরি ভালো লাগছে। দেন আমি এটা রেখে দিছি, আমি আর নেই নাই। আজকের ভ্লগটা জাস্ট আপনারা দেখবেন আর আমিও দেখবো যে আপনাদের কতটুকু ধৈর্য। মানে আমি এতগুলো জুতা চেঞ্জ করছি যা বলার বাহিরে। এত এত জুতা দেখার পর আমি এখান থেকে এক জোড়া জুতা সিলেক্ট করি, আর কোনটা নিছি আপনারা কমেন্টে জানাবেন। এরপর আমি আরো কিছু কালেকশন দেখছিলাম। আর সত্য কথা বলতে আমি যখন মার্কেটে গেছিলাম আমার একটা জুতা পছন্দ হয়নি, বাট বাসায় এসে যখন আমি এডিটিং করতেছি আমার কাছে এই জুতাটা খুব বেশি ভাল লাগছে। এখন নিজেকে নিজের কি করতে মন চায় আপনারাই বলেন। বিশ্বাস করেন আমি বাসায় এসে যখন ভিডিও এডিট করতেছিলাম আমার কাছে একটা না প্রায় কয়েকটাই জুতা ভালো লাগছে, কিন্তু কি আর বলবো। তারপর আমি অনেকগুলো জুতা ট্রায়াল দিচ্ছিলাম, কারণ আমার নিয়ত ছিল আমি একসঙ্গে চার থেকে পাঁচ জোড়া জুতা কিনে নিয়ে যাব, বাট আমার একটাও ভাল লাগে নাই। সব দোকান ঘুরে ঘুরে আমি একটা জুতাই কিনছি, আর এই দুইটা জুতা আমার কাছে ভাল লাগছে। সামনের সাইডটাতে অনেক বেশি পাতলা ছিল এবং পিছনে অনেক উঁচা ছিল, মানে আমার কাছে পরে একেবারে কমফোর্টেবল ফিল হয় নাই, যার জন্য ওটা আমি স্কিপ করে গেছি। অনেক তো কথা বললাম, তাহলে চলুন এখন আপনাদের সঙ্গে একটু স্কিন কেয়ার শেয়ার করি।
হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব দুইটা স্কিন কেয়ার প্রোডাক্ট। সামনে যেহেতু ঈদ চলে আসছে, সো এত এত স্কিন কেয়ার প্রোডাক্ট না পারচেজ করে আপনারা চাইলে দুইটা প্রোডাক্ট দিয়ে স্কিন কেয়ার করতে পারেন। এই দুইটা প্রোডাক্ট কি কি আমি এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। একটা হচ্ছে আমাদের সানস্ক্রিন। আমরা জানি সানস্ক্রিন আমাদের ফেসের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। আমরা যখন বাহিরে যাই রোদ্রের মধ্যে আমাদের কিন্তু ফেসে খুব বেশি সানবার্ন দেখা দেয়, তো এইটা রিপেয়ার করবে এই সানস্ক্রিনটি। এবং এর পাশাপাশি আপনারা ইউজ করতে পারেন এই নাইট ক্রিমটি। এই হচ্ছে সেই সানস্ক্রিনটি, এটা কিন্তু সম্পূর্ণই বাহিরের প্রোডাক্ট। এবং এই হচ্ছে আমাদের নাইট ক্রিমটি। এই ক্রিমটি ব্যবহারের ফলে উপকারিতা কি কি আমি এখনই বলে দিচ্ছি। স্কিনকে ইমার্জেন্সি ফর্সা করবে, স্কিনের যে কোনো দাগ দূর করবে। যারা স্কিনে অনেক বেশি উল্টাপাল্টা নাইট ক্রিম ইউজ করেন, স্কিন ড্যামেজ করে ফেলেছেন, তারাও খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আর সানস্ক্রিনটা মেকআপ লুক দিবে এবং ডে ক্রিমেরও কাজ করবে, লং টাইম সান প্রোটেক্ট দিবে এবং স্কিন কালো হতে দিবে না। তো এই দুইটা প্রোডাক্ট আমি যে পেজ থেকে পারচেস করেছি, আমি এই পেজটা স্ক্রিনে দিয়ে দিব এবং ক্যাপশনে মেনশন করে দিব, আপনারা চাইলে চেক আউট করতে পারেন।
এরপর চলে আসলাম আমি এই দোকানে কিছু ইয়াররিং কেনার জন্য। আমি খুব বেশি কনফিউজ ছিলাম যে কোনটা নিব, দুইটাই আমার কাছে ভাল লাগছে, তবে এই লম্বাটাই ভাল লাগছিল। আমাকে সবাই বলতেছিল লংটাই নেওয়ার জন্য, বাট এটা আমার বাজেটের বাইরে চলে গেছে, উনি অনেক বেশি চাচ্ছিল। এরপর আমি রেখে টেকে চলে আসি। আমি অন্য একটা ইয়াররিং নিয়েছি, এটা আমি অন্য একটা ভ্লগে বা অন্য একটা ভিডিওতে শেয়ার করব। ইয়াররিংটা অনেক সুন্দর, আজকে আর দেখালাম না। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে রিক্সা এমনভাবে ব্রেক করছে যে ও উল্টায় পড়ে গেছিল, এটা নিয়ে হাসাহাসি করতেছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।